গাইস দেখেন কি নিয়ে আসছি, এগুলা কি বাবারে বাবা কি ওজন। এই যে দেখেন, বলেন তো এগুলো দিয়ে কি হবে? আপনারা সবাই কমেন্ট করেন এগুলো দিয়ে কি হতে পারে, ঠিক আছে? দেখেন এগুলো দিয়ে কি হতে পারে কমেন্টে জানাবেন। গাইস রমজান মাসের তো আর বাকি নেই, আর মাত্র গণ্যা পনেরো দিনের মতন আছে। তো এই যে আমি রমজান মাস উপলক্ষে মানে নামাজি হিজাব বানাবো। এখন থেকে আমার বিজনেস পেজে নামাজি হিজাবও পাবেন, ঠিক আছে? তো সেই জন্য যে প্রিন্টগুলো আনছি, প্রিন্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট আপনারা জানাতে ভুলবেন না। এক একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার, এটা কি বলে, একটু হালকা ক্রিম টাইপের, আর এটা হচ্ছে একটু গাঢ় ক্রিম টাইপের। এক একটা প্রিন্ট এক একটা থেকে এক একটা সুন্দর, তাই না গাইস? উফ, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি একটু আগে স্কুল থেকে আসছি, এখন আমার বিজনেস পেজে ইয়ে নিয়ে বসবো। আর এটা দেখেন, এই যে দেখেন এই প্রিন্টটা কেমন বলেন তো? এটা দিয়ে হিজাব বানালে কেমন লাগবে? একটা থেকে এক একটা দারুণ। এটা তো কালোর মধ্যে, কালো তো কালো ছাড়া তো চলেই না, তাই না? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে না ছাই কালারের মধ্যে কালো প্রিন্টটা। আর এই যে দেখেন এই প্রিন্টগুলো যে এত সুন্দর, বাস্তবে না দেখলে বুঝতেই পারবেন না। আরে খুলিস না। এই যে দেখেন, একটু ক্লোজ করে দেখাই আপনাদের প্রিন্টগুলো। মানে যারা একদম ছোট ছোট হিজিবিজি, মানে হিজিবিজি বলতে কি একদম ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন, এই যে দেখেন শরীরের সাথে মিশালে বুঝতে পারবেন মানে কতটা সুন্দর এগুলা, ঠিক আছে? তো এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন এটাও দারুণ দারুণ দারুণ, মানে যেটা দিয়ে বানাবো ওইটাই সুন্দর হবে। এগুলো দিয়ে সবগুলো দিয়ে হিজাব হবে। এখানে আমি তেরোটা আইটেম আনছি, তেরোটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার, এটা কি বলে, ম্যাজেন্টা কালার বলে, পার্পেল।
পার্পেল।
এই যে পার্পেল কালার, ছোট ছোট ফুল, সুন্দর। আর এই যে যারা খয়েরি, আমার মতন খয়েরি পাগল, তারা হচ্ছে এই যে দেখেন, দেখতেছেন এগুলা কিন্তু সবগুলা বেক্সি ভয়েলের, সবগুলো দিয়েই হচ্ছে নামাজি নামাজি হিজাব হবে, মানে নর্মালি নামাজি হিজাব যেটা বলে ওইটা।
সুন্দর তো না?
তো এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, মানে সাদার মধ্যে আপনার এগুলা কি বলে সবুজ কালার।
এটা হচ্ছে সাদা পাতা।
আর এই যে বল প্রিন্টের মধ্যে দেখেন, এটার কালারটা জোস একটা, মানে হোয়াইটের মধ্যে বল প্রিন্টের মানে প্রিন্ট করা, ভালো লাগতেছে খুব আমার, মানে বিশেষ করে এটা আমার পছন্দ আনছি।
এটা হচ্ছে ভালো।
এখন কার পছন্দ হয় জানি না, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এই যে দেখেন প্রিন্টটা, এই প্রিন্টটা কেমন বলেন তো? একদম যারা মুরব্বীরা আছেন তারা বিশেষ করে এই প্রিন্টগুলো বেশি পছন্দ করেন, ঠিক আছে? কারণ মুরব্বীরা হচ্ছে হোয়াইটের মধ্যে তারা বেশি মানে হিজাবটা বেশি পছন্দ না, হোয়াইটে বেশিরভাগ আপনার হোয়াইট কালার, ধরো হিজাব সবসময় হোয়াইট কালারটাই বেশি ভালো হয়। তারপরে অনেকের হচ্ছে কালার পছন্দ, তার জন্য কালারিং আনলাম। এই প্রিন্টটা কেমন দেখেন তো গাইস?
এটা হচ্ছে মুরব্বিদেরও হবে।
গাইস এটার প্রিন্টটা কেমন হতে পারে একটু ক্লোজ করে দেখা।
দেখেন তো গাইস এই প্রিন্টটা কেমন। তো এক একটা দিয়ে এক একটা নামাজে হিজাব হবে। আপনারা চাইলে একরকম অনেকগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অনেকটা কাপড় আছে, ঠিক আছে, অনেকগুলো হিজাবই হবে। আর সবগুলো হচ্ছে আড়াই হাত বহরের কাপড়, এগুলা সবগুলাই হচ্ছে বেক্সি বয়েলের। মানে হিজাবগুলো পরে এত পরিমাণ আরাম পাবেন বলার বাইরে। আপনাদের আরামের জন্য হচ্ছে আনছি এগুলা। দেখেন কতটা সফট কাপড়গুলা, দেখছেন? আর বেক্সি বয়েল সম্পর্কে আপনাদের যাদের ধারণা আছে কাপড় সম্পর্কে, তারা বেক্সি বয়েল বললেই চিনে কেমন হইতে পারে কাপড়। তো আমি এক একটা থেকে এক একটা সুন্দর, আমার কাছে সবগুলো প্রিন্টই ভালো লাগছে।
আমি নামাজি হিজাব বানানোর জন্য হচ্ছে এখানে আমি তেরোটা প্রিন্ট নিয়ে নিছি। এই তেরোটা প্রিন্টের নামাজি হিজাব আমার বিজনেস পেজে পেয়ে যাবেন। এক একটা প্রিন্ট এক এক রকম, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো। এই যে দেখেন, এই প্রিন্টগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি আমি এখন। এই যে দেখতেছেন, মানে আপনারা কমেন্টে জানাবেন কোন প্রিন্টটা আপনাদের কাছে মানে ভালো লাগতেছে। এখানে আপনাদেরকে একটু ক্লোজ করে আমি দেখাই। এই যে দেখেন, দেখতেছেন, মানে আমি এখানে সাদা ক্রিম কালার, মানে একটু পাঁচমিশালি কালার রেখে দিছি, কারণ অনেকেই হচ্ছে সাদা প্রিন্টটা পছন্দ করতে চান না, মানে দাগ টাগ ভরার ক্ষেত্রে। তো এই জন্য তাদের জন্য হচ্ছে আমি কালারফুল রেখেছি। মানে যে যেটা দিয়ে, মানে যে যেটা দিয়ে বলতেছি, মানে সব রকমের এখানে যতগুলো আছে সব ধরনের হিজাবই পেয়ে যাবেন।